জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে দ্বাদশ রাশি আছে, সে দ্বাদশ রাশির মধ্যে যে প্রথম রাশি সেটি হলো মেষ রাশি এবং এই মেষ রাশির সম্বন্ধে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে, যে একজন মেষ রাশির জাতক বা জাতিকারের মধ্যে কি কি চরিত্র, গুণ এবং বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় এবং এদের যদি কোনো নেগেটিভ গুণ থাকে সেই নেগেটিভ গুণকে কীভাবে পজিটিভে নিয়ে আসা যায় সেই সম্বন্ধে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। জয় তারা। মেষ রাশি হল রাশিচক্রের প্রথম রাশি এবং এর অধিপতি গ্রহ হল দেব সেনাপতি মঙ্গল এবং এই মঙ্গল হল আমাদের শরীরের ভিতর এনার্জি এবং রক্তের কারক। তাই জন্মকুষ্ঠিতে যদি মঙ্গল খুব খারাপ বা পীড়িত থাকে তাহলে তার এনার্জি বলে কিছু থাকে না এবং তার রক্তে অনেক রকম দূষিত হয়ে যায় বা অনেক শরীরের ফোড়া ফুসকুড়ি অনেক কিছুই তাকে জর্জরিত হতে হয়। এবং এই মঙ্গল যদি কারোর জন্মকুষ্ঠিতে হয়তো লগ্নে, চতুর্থে বা অষ্টমে বা দ্বাদশে যদি থাকে তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু মাঙ্গলিক। তখন কিন্তু সেই মাঙ্গলিক দোষ যদি কাটানো না হয় তাহলে সেই মঙ্গল দোষের যে কুপ্রভাব, সেই কুপ্রভাবের ফলে কিন্তু তার বিবাহিত জীবন তছনছ হয়ে যায় এবং তার বিবাহিত জীবন তছনছ হওয়ার পরে তার উপর একটা কলঙ্ক এসে যায়। সে হয়তো কোনো কাজ করবে না, কিন্তু তাও কিন্তু তাকে একটা কলঙ্ক বোঝা নিয়ে তাকে হয়তো জেলও খাটতে হয় বা ঘরছাড়াও হয়ে যেতে হয় এই মঙ্গলের প্রভাবে। কিংবা কোনো জাতক বা জাতিকার হয়তো মঙ্গল দোষের ফলে হয়তো তার বিবাহ হচ্ছে না, হয়তো বয়স পেরিয়ে যাচ্ছে কিন্তু বিবাহ তার হওয়ার কোনো নাম নেই, কিংবা হয়তো দেখাশোনা আসছে, পছন্দ হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু দেখাশোনার পর যখন ওরা বাড়ি চলে যাচ্ছে তারপর কিন্তু কোনো আর তাদের সঙ্গে কোনো যোগাযোগ বা সম্পর্ক রাখছে না এই মঙ্গলের কিন্তু কুপ্রভাবের ফলে। তাই মঙ্গল হলো যে মেষ রাশির জাতকরা কিন্তু খুব সৎ এবং এরা খুব মনের দিক থেকে পরিষ্কার হয়, পরের উপকার করতে কিন্তু এরা খুব ভালোবাসে। নিজের যদি ক্ষতি হয়েও যায় তাও এরা কিন্তু পরের উপকার করতে পিছু পা হয় না।
আর খুব এরা কিন্তু জেদি প্রকৃতির হয়। এরা যদি কোনো কিছু একবার কোনো ডিসিশন নিয়ে নেয় যে হয়তো আমাকে এই কাজটা করতেই হবে, তাতে যদি কোনো হাজার বাধাই আসুক না কেন, তা কিন্তু হাজার বাধা সে পেরিয়ে হলেও ওই কাজ কিন্তু সে করেই ছাড়বে। তারপর হয়তো সে নিশ্চিন্তে হয়তো দম নিতে পারবে। এরা কিন্তু কোনো কিছুতেই ভয় পায় না, পরিণাম যাই হোক না কেন। এবং এরা কিন্তু খুব ডিসিশান তাড়াতাড়ি নেয়। এই ডিসিশান তাড়াতাড়ি নেওয়ার জন্য হয়তো এদের ক্ষতি কিন্তু হয়ে যায় পরে, সঙ্গে সঙ্গে না হলেও হয়তো। এবং এরা খুব কিন্তু পরিশ্রমের প্রকৃতির হয়। এরা কিন্তু দিনরাত পরিশ্রম করতে খুব ভালোবাসে এবং পরিশ্রমই হলো এদের খুব সম্পদ বা হলো সততা। এদের কিন্তু ইচ্ছা শক্তি খুব প্রচুর পরিমাণে থাকে, তাই সব কাজে এরা কিন্তু সাফল্য শেষ পর্যন্ত কিন্তু পেয়েই থাকে। এরা কারোর উপর কিন্তু নির্ভরশীল হতে পারে না, কারণ এদের যদি কোনো কাজ দেয়া হয় এরা কিন্তু যথাসময় সেই কাজ কিন্তু সম্পূর্ণ করে দেবে বা পরের দিকে হয়তো তাকিয়ে থাকবে না। আমাকে যে কাজটা হয়তো দিয়েছে সেই কাজটা কখন আমি এবং কীভাবে তাড়াতাড়ি শেষ করতে হবে, এরা কিন্তু সব সময় সেটাই কিন্তু মনের মধ্যে ভাবে। নিজের উপর বিশ্বাস এবং ভরসা এদের কিন্তু খুব বেশি থাকে। তাই এদেরকে কোনো ডিসিশান দেওয়া বা কেউ যদি কোনো জ্ঞান দেয় তারা কিন্তু পছন্দ করে না এবং কারোর হয়তো পায়ের তলে থাকা এরা কিন্তু বিলকুল পছন্দ করে না। এরা মিলিটারি, পুলিশ এবং যারা হয়তো ডাক্তার লাইনে আছে, যারা হয়তো অপারেশান করে কিংবা হয়তো পোস্টমর্টম করে, এইসব কিন্তু লাইনে এরা বেশি থাকে। কারণ এইসব কাজ কিন্তু সাহসিকতার কাজ, সাহস না থাকলে কিন্তু কোনো কাজ করা যায় না। এরা চাকরির চেয়ে কিন্তু ব্যবসা বাণিজ্যে খুব উন্নতি লাভ করে, কারণ এরা হয়তো কোনো জায়গায় স্থির থেকে এরা কিন্তু কাজ করতে পারে না। তাই এরা যদি কোনো ব্যবসা যদি করে কিংবা হয়তো হোম ডেলিভারির কাজ বা হয়তো কোনো ঘুরে ঘুরে কাজ, এরা কিন্তু খুব দ্রুত সাফল্য লাভ করতে পারে, কারণ এদের মধ্যে কিন্তু এনার্জি প্রচুর পরিমাণে থাকে। মাথা এদের খুব গরম হয়, তাই মাথা গরমের হওয়ার ফলে কিন্তু এদের বন্ধুত্ব কিন্তু বেশি দিন থাকে না। এবং যদি কোনো দিন কোনো বন্ধুকে এদের মনের মতো লেগে যায়, সেই বন্ধুর জন্য এরা কিন্তু পরে জীবনও দিয়ে দেয়। এবং এই মাথা গরমের ফলে কিন্তু এদের বিবাহিত জীবনে বেশি সমস্যা দেখা দেয়, কারণ হয়তো কোনো মেষ রাশির জাতক বা জাতিকা হয়তো তার পার্টনারকে হয়তো নিজের আয়ত্তে রাখতে চায় বা একটু বেশি ভালোবাসে, কিন্তু সে ভালোবাসার মধ্যে কিন্তু সে সন্দেহ বেশি করে এবং কোনো যদি একটু সন্দেহ করে বসে তাহলে কিন্তু এদের ডিভোর্স, কোর্ট কেস অনেক কিছু হয়ে যায় এবং কিন্তু এরা সুইসাইডও কিন্তু করে নেয়, কারণ এদের কিন্তু যে মাথা গরম খুব বেশি দেখা দেয়। তাই মাথা গরমের ফলে কিন্তু এদের বুদ্ধি ঠিকমতো কাজ করে না, কারণ রাগের কোনো গুরু নেই। মেষ রাশির জাতকরা যদি কারোর সঙ্গে শত্রুতা করে তারা কিন্তু সে শত্রুর কিন্তু শেষ করে দেয়, শত্রুর কিন্তু নাম নিশানা কিন্তু তারা রাখে না, এরা এতটাই জেদি হয়ে থাকে। মঙ্গল গ্রহ যদি কেতু বা রাহুর প্রভাবে চলে আসে তাহলে হয়তো এমন কোনো অপরাধমূলক কাজে জড়িয়ে পড়ে সে হয়তো তাকে সারা জীবন জেলও খাটতে হয়, এতটাই কিন্তু মঙ্গল ক্রিটিক্যাল হয়ে যায়। মঙ্গল কিন্তু মেষ রাশি এবং বৃশ্চিক রাশি মানুষদের কিন্তু খুব ভালো ফল দেয় না, কারণ এই দুই রাশিকেই মঙ্গল কিন্তু খুব পীড়িত করে বা খুবই কষ্টের মধ্যে রাখে। আর শনি কিন্তু এই মেষ রাশির জাতকদের কিন্তু খুবই খারাপ ফল দেয়, কারণ দশা অন্তর্দশায়, কারণ মঙ্গল হলো শনির শত্রু এবং তাই মঙ্গলকে এবং বা মঙ্গল শনি যে বৃশ্চিক রাশি বা মেষ রাশি জাতক বা জাতিকেরা আছে তাদের উপর কিন্তু খুব খারাপ প্রভাব ফেলে এই শনি গ্রহ। তাই মেষ রাশির যদি মানুষেরা কোনো প্রতিকার করতে যায় তাহলে অবশ্যই কিন্তু যে হনুমান চল্লিশা আছে নিত্য কিন্তু পাঠ করা উচিত সন্ধ্যার সময়। এবং 2 নম্বর হলো যে মেষ রাশির জাতকদের কিন্তু নিত্য যে সূর্য ভগবান আছে তাকে কিন্তু জল অর্পণ অবশ্যই করা উচিত, তাতে আত্মবিশ্বাস এবং কনফিডেন্স সবসময় বজায় থাকে। এবং এই সূর্যকে জল দেওয়ার সময় যে মন্ত্রটি বলতে হবে সেটি হলো একটি তামার পাত্রতে জল নিতে হবে, তাতে একটি হরিতকি এবং আতপ চাল ও দুর্ব ঘাস নিয়ে সেটির উপর হাত চাপা দিয়ে বলতে হবে ওং এহি সূর্য সহস্রাংশ ত্রেজ রাশি জগৎপতে অনুকম্পয়াং মাং ভক্তাং গৃহানার্গাম দিবাকরম ইদম অর্ঘম ওং শ্রী সূর্যায় স্বাহা। এবং জলটি ঢেলে দেওয়ার পরে হাত জোড় করে সূর্যের উদ্দেশ্যে প্রণাম করতে হবে। প্রণাম মন্ত্রটি হল ওং জবাকুসুম সংকাশং কস্য প্রিয়ং মহাদতিম ধন্তারিং সর্ব পাপগ্নাম পনাতস্মি দিবাকরম। এই মন্ত্রটি কিন্তু বলে সূর্যকে নিত্য জল দিতে হবে। যদি কোনো হনুমান মন্দির বা রাধাকৃষ্ণের মন্দির বা শিব মন্দির থাকে তাহলে অবশ্যই কিন্তু নবার পরিক্রমা করা উচিত। এবং মঙ্গলবারে অবশ্যই কিন্তু যেমন বাড়িতে নিরামিষ রান্না হয়।
এবং তারপরে যে নিয়মটি হলো যে অবশ্যই কিন্তু দক্ষিণা কালীর যে স্তোত্র আছে বা বগলামুখী দেবী কালী যে আছে রূপ মায়ের, সেই বগলামুখী কালীকেও কিন্তু আরাধনা বা পূজা পাঠ করতে পারে মায়ের উদ্দেশ্যে। কিন্তু এই মাকে পূজা পাঠ আরাধনা করতে গেলে কিন্তু সব কিছুই কিন্তু হলুদ চাই, বস্ত্র হলুদ হতে হবে, ফুলও কিন্তু হলুদ, এবং যে ভোগ লাগাবে তাও কিন্তু হলুদ হতে হবে। কারণ হলুদ রং হলো মায়ের খুব প্রিয় রং। তাই যদি মঙ্গলের কোনো কুপ্রভাব থাকে, এই মায়ের কৃপায় কিন্তু অনেকাংশেই কেটে যায়। কোনো মামলা মোকদ্দমা যদি কোনো মানুষ ফেঁসে যায় বা হয়তো সারা জীবন তার কোনো কিনারাই হচ্ছে না, কবে হয়তো মামলা মোকদ্দমা তার শেষ হবে, এই মায়ের কিন্তু কৃপায় কিন্তু অনেকাংশে কমে যায়, কিন্তু সেই মামলা মোকদ্দমা হয়তো একদিন মিটামিটির জায়গায় চলে আসতে পারে। তাই আমি আর কিছু বলবো না এই ভিডিওর মাধ্যমে। জয় মা তারা।